তো গাইস, আমি নিচে এসেছিলাম, আসলে ডেলিভারি বয় এসেছিলো একটা অনলাইন অনলাইনে ফ্লিপকার্ট থেকে। তো আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম আর সেটা আরিশেরই, তো সেটাই আনতেই জাস্ট নিতে নিচে গেছিলাম আমি। পার্সেলটা চলে এসেছে আমার, তো সেই জন্য।
গাইস, আমি স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি আমি এখন। আর আজকে ওয়েদারটা একটু কেমন যেন মেঘলা মেঘলা বেশ লাগছে দেখতে, আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা হয়ে আছে। তো যাই হোক, এখন আমি স্নান করে চলে এসেছি আর তোমাদের দেখাচ্ছি এই যে আরিশের পার্সেল যেটা এসেছে। তো তোমাদের তখন দেখালাম যে আমি পার্সেলটা নিয়ে এলাম, তো আর এই এত বড় পার্সেলটার মধ্যে কি আছে সেটাও এবার আমি তোমাদের দেখাচ্ছি, যেটা পার্সেলের ভেতরে আসলে কি আছে আরিশের, কি পার্সেল আরিশের এসেছে।
এখানে তোমাদের আরিশকে দেখো, ও আসলে ঘুমোচ্ছিল, এতক্ষণ ও ঘুমিয়েই ছিল আর এখনও উঠে গেছে। তো উঠে পরে দেখছে বড় বড় চোখ করে দেখো। আর ঘুম থেকে ওঠে না, ওর সামনে যদি আমি থাকি ঘুম থেকে উঠে এরকম চুপচাপ দেখে, ফার্স্ট কিছুক্ষণ করে না ও, ফার্স্ট কিছুক্ষণ মানে কিছু করে না, চুপচাপ দেখবে। তো এই যে দেখছে, যেহেতু তার মধ্যে ফোনে ভিডিওটা করছি, ফোনটা দেখতে পেয়েছি, সেই জন্য আরও ভালো করে দেখছে। তো এই যে পার্সেলটা যেটা, সেটা তোমাদের দেখালাম, এটা এবারে আমি তোমাদের ওপেন করে দেখাচ্ছি যে এটার ভেতরে আসলে কি রয়েছে বা কি অর্ডার দেওয়া হয়েছিল আরিশের জন্য। তো সেটা এবারে আমি প্যাকেটটা ওপেন করব, প্যাকেটটা ওপেন করে তোমাদের দেখাচ্ছি।
তো এই যে দেখো, এবার এটার ভিতরে কি আছে দেখাচ্ছি। তো একটা জিনিস আরিশের জন্য অর্ডার করেছিলাম, এই যে এই দেখো, তো এই জিনিসটাই আরিশের এসেছে, দেখতে পাচ্ছ, এই দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে জে আর এস আর এর একটা বেবি প্যান্টস। তো এর আগে যতগুলো বেবি প্যান্টস Aarish ইউজ করেছে সেগুলো সব কিন্তু ছিল বেবি হাগের প্রোডাক্ট। অ্যান্ড বেবি হাগের যে প্যাম্পার্সের ব্যাগটা সেটা পাঁচশো কত নেয়, আগে নিত চারশো তিরিশ টাকা, ফোর থার্টি, বাট তারপর একটু দামটা এখন বেড়েছে। তো এই টাকাতেই আমি দেখলাম অনলাইনে পাওয়া যাচ্ছে, এটা ওই টাকাটাতে এই প্রোডাক্টটা সেভেন্টি এইট প্যান্টস এখানটাতে দিচ্ছে। তো সেই হিসেবে মনে হলো এটা বেশি লাভজনক, যার জন্য ফার্স্ট টাইম ওর থেকে এবার ওর জন্য আরিশের জন্য এবারে এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছি। অ্যান্ড ওইটার থেকে এটা সিক্সটি ফোর আর এটা সেভেন্টি এইট প্যান্টস মতো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম অর্ডার দেওয়া হয়েছে ওর জন্য, আর এবারে এটা ইউজ করে দেখবো যে আসলে এটা কেমন। আর এখানে দেখো এখানটাতে গাইস মা রেডি হচ্ছিল, যেহেতু মার একটু বাইরে যাওয়ার ছিল যার জন্য এখানটাতে মা রেডি হচ্ছিল। আর আর একটা জিনিস তোমাদের আমি দেখাই, এই যে দেখো আরিশকে। তো এই যে দেখো Aarish কিন্তু ওখান থেকে শুয়ে শুয়ে ওর দিদুনকে ঘুরে পরে দেখছে। আসলে ও দিদুনকে ভীষণই চেনে আর ঘুরে ঘুরে এরকম দেখে,
ওকে একবার দেখো,
ওকে তখন আমি আবার দেখো দেখো মানে একটু আগে আদর করলাম ওকে, টুমটা টুমটা টুমটু টুমটু করে আমি একটু আগে আদর করি।
ওই ঘুরে পরে দেখছে।
তোমার চোখ চলে এসেছে টুমটু টুমটু টুমটু। টাম্পা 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 টাম্পা। ভালোই মজা লেগেছে আমাকে।
এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ যে বাডি বসে বসে মাকে দেখছে ওর।
দেখ উল্টো পাখালো।
তো গাইস মা গেল হচ্ছে একটু বাইরে, মার একটু কাজ আছে সেজন্য মা একটু বাইরে গেল। আর এবার আমার যেটা কাজ সেটা হচ্ছে যে আমি এখন বাটিকে খাওয়াবো। এখন এক দেড়টা মতো বাজে। তো যাই হোক, মা আসলে মা চলে আসবে, মার বেশি লেট হবে না, জাস্ট আধ ঘন্টার মধ্যেই মা চলে আসবে, হাফ অ্যান হাফ আওয়ারের মধ্যেই। তারপরে আমরা লাঞ্চ করব, মা আসলে আমি লাঞ্চ করব। আর এখন আপাতত আমার কাজ হচ্ছে বাডিকে লাঞ্চ করানো। বাডিকে লাঞ্চ করাতে হবে, কারণ মহারাজ তো নিজে খান না, তো ওকে খাওয়াতে হবে, সেটা একটা কাজ এখন। তো যাই হোক, আগে বাডিকে খাওয়াবো এখন, ভাত মেখে টেখে ভালো করে ওকে খাওয়াতে হবে। আর এই যে আর একজন আওয়াজ করছে, তোমরা শুনতেই পাচ্ছ। এখন অনেক কথা বলতেও শিখেছে, মানে এত কথা বলছে যে কি বলবো, মানে মাঝে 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 অবাক হয়ে যাচ্ছি ওকে দেখে আমি, যে অ্যাডভান্স হয় এখনকার বেবিরা ঠিক আছে, বাট আমার মনে হচ্ছে এটা বেশি অ্যাডভান্স হয়ে গেছে, মানে এত আগেই মানে বেশি অ্যাডভান্স হয়ে গেছে এবং আগেই মনে হচ্ছে যে কথা বলবে, মানে যখন বেবিরা আসলে কথা বলে তার থেকে আগেই কথা বলবে মনে হচ্ছে। যে বাইরে থেকে মা চলে গেল, মাকে দেখে এসেছে। এই যে কি বলছো বাটি, কি বলছো, মা চলে গেল, টাটা গেল, মা মা গেল, টাটা গেল। তো আমাকে বলতে এসেছিল যে মাকে দেখে এসেছে, সেটাই আমাকে বলতে এসেছে। যাই হোক, আর এই যে আরেকজন ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট সরিয়ে দিয়েছে, দিয়ে ঘুমিয়ে আছে। হ্যাঁ অম্মাসি করছো, অম্মাসি করছো, করছো মম্মাসি, মম্মাসি করছো, করছো মাম্মা, ও মাম্মা, হ্যাঁ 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 মাম্মা মাম্মা মাম্মা।
এই ওখানটাতে কি হচ্ছে? একদম না, একদম বদমাশি শুরু করেছে। এখন যতক্ষণ না ওকে খাওয়াবো ততক্ষণ ও দুষ্টামি শেষ হবে না, because ও খিদে পেয়ে গেলে ওর বদমাশি স্টার্ট হয়, তো সেই জন্য ওকে আগে খাওয়াতে হবে। এই যে দেখো কি দুষ্টুমি ও শুরু করেছে, জাস্ট দেখো এবারে। বাডি কাম, কি করছো ওখানে? কি খুঁজছো তুমি ওখানে? কি আছে? ও শিট, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেছে। আর যেহেতু আমাদের ইনভার্টারটা খারাপ হয়ে গেছে, তো সেজন্য এখন কারেন্ট চলেই যাচ্ছে, চলে গেলে চলেই যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে এটা আরেকজন দুষ্টুমি স্টার্ট কেমন করেছে দেখতে পাচ্ছ তোমরা?
এইখানে দেখো গাইস, Aarish হচ্ছে ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আসলে ও ঘুম পেয়ে যায় স্নান টান করার পর খেয়ে টেয়ে এবারে ও ঘুমিয়ে পড়েছে। আর শুধু ও নয়, বাডিরকেও আমি খাইয়ে দিয়েছি, আর বাডিরও ঘুম পেয়েছে, তোমাদের দেখাচ্ছি। তো এই যে বাডি, বাডিও বসে আছে, আর ওর যেহেতু পেট ফুল হয়ে গেছে সেই জন্য ওরও ঘুম পেয়ে গেছে, because পেট ফুল হলেই ওর ঘুম পেয়ে যায়, ও আর মানে ওয়েট করতে পারে না বা জেগে থাকতে পারে না। তো এখন কিন্তু ওর মানে ভীষণ রকমের ঘুম পেয়েছে, আর ও কিন্তু বেশিক্ষণ আর এরকমভাবে বসে থাকবে না, ঘুমিয়ে পড়বে। কারণ ফুড খাওয়ার পরে ওর আর মানে তর্স হয় না, ঘুম পেয়ে যায়, ও নড়াচড়া কিছু করতে পারে না। তো এই যে দেখো, এই দেখো ঘুমিয়ে পড়লো, দেখো ওর খুব ঘুম পেয়েছে এই সময়টা জানি। তো এই যে দেখো ঘুমিয়ে পড়লো, আর এবারও সুন্দর করে ঘুমিয়ে পড়বে, মানে ঘুমিয়ে থাকবে এখন। এইখানে মা আরিশকে নিয়ে খেলা করছে, আর সন্ধেবেলা ইভিনিং টাইমে, সকালবেলা এগুলো হচ্ছে দিদুনের সাথে খেলার টাইম ওর।
সোনিয়া দাদু গুটু দাদু ভাই, টুনটু দাদু ভাই, হাবলু দাদু ভাই।
আর এখানটাতে মা নিয়ে ওকে খেলছে, আর যেহেতু প্যাম্পাস চেঞ্জ করেছে ও, সেই জন্য নিচে প্যান্ট পরে নেই, প্যাম্পাসটা জাস্ট এইমাত্র চেঞ্জ করেছি ওর, যেটা পরেছিল সেটা চেঞ্জ করেছি, প্যাম্পাসটা দেখতে পাচ্ছ, তো ওই জন্য প্যাম্পাসটা পরে নেই ও।
বাবু একটু ড্যান্স দেখি দাও তো, পাঁচু ডান্স দেখি দাও কেমন করে মা পাঁচু ডান্স করে।
আর এই দেখো মার সাথে খেলছে, আর মাকে কিন্তু বেশ ভালো চিনে ও, দিদুনকে, দিদুনের কাছে থাকতে বেশ ভালোবাসে, মা তোকে নাচায়।
Dance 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 Pachu dance Pachu dance Pachu dance.
এইবারে তোমাদের দেখাচ্ছি সেই প্যাম্পাসটা যেটা আমি অর্ডার দিয়েছিলাম, তোমাদের দেখালাম আগে। তো সেই প্যাম্পাসটা দেখো, এইটাই এসেছে সেই প্যাম্পাসটা। অ্যান্ড এটা হচ্ছে এরকম, ভেতরে একটা ব্লু কালার বর্ডারের মতো দেওয়া আছে, অ্যান্ড এই যে এরকম। তবে প্যাম্পাসটা কিন্তু খারাপ নয়, ভালো প্যাম্পাসটা, আর একটু সফট টাইপের বেশ, তো ভালোই প্যাম্পাসটা, খারাপ নয়, আমার ভালোই লেগেছে এমনি। তো এবারে ইউজ করছে ও, মানে করাচ্ছি, আজকে থেকে তো স্টার্ট করছি ইউজ করতে, তো দেখা যাক, আশা করি ভালোই হবে। এমনি তো একটা ইউজ করেছিল, তো যাই হোক, প্যাম্পাসটা এখন ওকে এটা আমি পরাবো, তো তার আগে ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তবে তোমাদের আমি আর একটা কথা বলতে চাইবো যে বেবি হাগের যে
প্যাম্পাসগুলো রয়েছে, বেবি হাগের প্যাম্পাস কিন্তু সত্যি এমনি ভীষণ ভালো। এমনি বেবি হাগের প্যাম্পাস কিন্তু অবভিয়াসলি ভালো। অ্যান্ড আমি ভেবেছিলাম পরে একটা রিভিউ দেবো ওটার। বেবি হাগের প্যাম্পাস যতদিন ও ইউজ করলো সত্যি ভালো প্যাম্পাস, আর অ্যান্টি র্যাশ প্যাম্পাস বেবি হাগের। তো আপাতত কিন্তু আমি ওর কোনো র্যাশ ক্রিম কিন্তু আমি প্যাম্পাসটা ইউজ করার পর ওকে you মানে র্যাশ ক্রিম কোনো কিছু ইউজ করি না আরিশকে, বাট এখনও পর্যন্ত স্টিল ওর কিন্তু কোনো র্যাশের প্রবলেম হয়নি বাই গড। তো যাই হোক, এখনও হয়নি র্যাশের কোনো প্রবলেম। আর আমি এখনও পর্যন্ত র্যাশের কোনো ক্রিমও ওকে ইউজ করিনি। আর এতদিন তো বেবি হাগের প্যাম্পাসইও ইউজ করেছে, সো সেই জন্যই বললাম যে বেবি হাগের প্যাম্পাস কিন্তু এমনি ভীষণ ভালো। আর এটা যেহেতু এখন ফার্স্ট টাইম এবারে ওকে আমি ইউজ করাচ্ছি, তো এটা ইউজ করার পর তারপরে তোমাদের জানাবো যে এটা আসলে কেমন, এটাও ভালো কিনা।
তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানটাতে মা দাঁড়িয়ে আছে, আর এখানটাতে মা কিন্তু একা দাঁড়িয়ে নয়, এই দেখো এখানে কিন্তু মার সাথে বাডি রয়েছে। আর বাডি এরকম ভাবে বসে দেখতে ভীষণ ভালোবাসে। এই রেলিং থেকে ও রাস্তাঘাটে সবাইকে দেখতে বেশ ভালো লাগে, গাড়ি টাড়ি যায় এইসবগুলো ও এখানটাতে বসে বসে দেখে আর ওর ভালো লাগে।
বাটু।
তো ওই জন্য মা ওকে এই রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা এরকম টাইমে ওকে একটুখানি দেখায়। তো কখনো আমিও দেখাই, কখনো মাও দেখায়। তো যাই হোক সেজন্য এখানটাতে দেখাচ্ছি। আর এই দেখো কত সুন্দর চাঁদও উঠেছে আজকে, বেশ ভালো, আকাশটা এখন পরিষ্কার। এর আগের দিন যদিও বৃষ্টি হয়েছে, আজকে আকাশটা বেশ পরিষ্কারই রয়েছে। আর এই দেখো এখানে দেখছেও, আর তার সাথে আমরাও রয়েছি। আমিও আরিশকে নিয়ে এখানটাতে একটু দাঁড়িয়েছিলাম। আসলে মাঝে মাঝে দাঁড়াতে একটু সামনের দিকে দেখতে ভালো লাগে, আর আরিশও ভালোবাসে দেখতে, গাড়ি ঘোড়া যায় সেগুলো দেখে, আর ওরও ভালো লাগে দেখতে গাড়ি টাড়ি এসব। তো যাই হোক সেই জন্য ওকে দেখায় আমি যে পিপ পিপ যাচ্ছে। আর এখানটাতে দেখো বাড়ি, এই দেখো একটা পা মা উপরে করে আছে আর এইভাবে পায়ের উপরে বসে আছে। আর যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেই জন্য বাড়ি এখন পাশ থেকে ভুগছে বলে ওর আওয়াজটা তোমরা পাচ্ছ, যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি সেই জন্য। তো দেখো এরকমভাবে বাড়ি দেখে, এরকমভাবে বসে বসে মাঝে মাঝে। এবার দেখো গাইস একদম রাতের ডিনারে চলে এসেছি আমি। আর আজকে রাতে ডিনারে মা কিন্তু হোটেলের মতো আমাকে প্লেট সাজিয়ে দিয়েছে, তরকারি রুটি হোটেলে যেরকম দেয় সেরকম টাইপসের। তো এই যে তরকারিটা টেস্টি লাগছে দেখতে, বেশ লুকিংটা, এটা কিন্তু মা নিজেই বানিয়েছে। আর মার হাতের তরকা আমার সব থেকে বেশি ভালো লাগে খেতে। তো মানে দোকানের থেকেও বেশি মানে আমার মার হাতের তরকাটাই ভীষণ পছন্দের। তো মাই বানিয়েছে তরকাটা, দেখো কত সুন্দর কালারটা এসেছে আর ভালোও লাগছে দেখতে। যাই হোক তরকা রুটি পেঁয়াজ লঙ্কা হোটেলের মতো সাজিয়ে দিয়েছে পুরো। আর এখানেই এখন আমি খাবো। আর আমার ব্লগটা তাহলে আমি আজকে এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।